এই মুহূর্তে আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। এইন অইলা সনাতন ধর্মী মানুষ, সাউথ ইন্ডিয়ান একজন হিরো, তাইন সুপারস্টার। পবিত্র রমজান মাস উপলক্ষে মসজিদো গিয়া ইফতার করছইন, অথচ তাইন মুসলমানর লগে অইয়া নমাজ পড়িছইন। যখন মসজিদর ভিতরে ঢুকিয়া ইফতার করছইন, অথচ তাইন নমাজ পড়িছইন, নমাজ পড়ার সাথে সাথে অনেক সনাতন ধর্মী মানুষে এই জিনিসখানাইন কইতরা, তালাপতি বিজয় হিন্দু ধর্মটা ছেড়ে দিয়া মুসলিম ধর্মত কনভার্ট অই গেছইন। তো চলো আজকের এই ভিডিওর মাধ্যমে এই জিনিসখানাইন আমরা জানার চেষ্টা করমু যে তালাপতি বিজয় অরিজিনাল তাইন হিন্দু ধর্মটা ছাড়িয়া যে মুসলিম ধর্মটা গেছইন নি বা হিন্দু ধর্ম ছাড়িয়া মুসলিম ধর্ম তাইন কনভার্ট অই গেছইন নি, আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ কাহানি বুঝতে পারবা। তো ভিডিওটা শুরু করার আগে আপনারার কাছে ছোট একটা রিকোয়েস্ট, এই ভিডিওটারে আপনারা যত বেশি করি পারইন অত বেশি বেশি করি ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানুষরে দেখার সুযোগ করি দিবা। তালাপতি বিজয় ইফতার করছইন, মসজিদর ভিতরে নমাজ পড়ছইন, এই জিনিসখানাইন নায় যেন তাইন হিন্দু ধর্মটা ছাড়াইয়া মুসলিম ধর্মত গেছইন গিয়া। তো অনেক মানুষে এই জিনিসখানাইন সহ্য করতে পারইন না। তালাপতি বিজয় যখন মসজিদর ভিতরে হামাইয়া তাইন ইফতার করছইন, ইফতার করার সাথে সাথে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পোস্ট অইছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যখন পোস্ট অই গেছে, তখন মানুষে বিভিন্ন ধরনর মন্তব্য করা শুরু করছইন। তো একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, তালাপতি বিজয় পবিত্র রমজান মাস উপলক্ষে মসজিদো গিয়া ইফতার করবার একটাউ কারণ, কারণ হিন্দু মুসলিমর মাধ্যমে বর্তমান যে দাঙ্গাটা চলের, হিন্দু মুসলিমর মাধ্যমে যে হিংসা চলের, এই হিংসার মাঝে একটা মেসেজ দিলা যে আমি সনাতন ধর্মী মানুষ অইয়াও যদি মুসলমানর সাথে বইয়া ইফতার করতাম পারি, তো আমরা হিন্দু মুসলিম একসাথে হাতে হাত মিলাইয়া কেন থাকতে পারি না? এই জিনিসখানাইন্তর একটা মেসেজ যখন তালাপতি বিজয় স্যারে যখন দিছইন, দেওয়ার সাথে সাথে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাবাল সৃষ্টি অই গেছে। তো আপনারা একটা জিনিস চিন্তা করবা, একজন সনাতন ধর্মী মানুষ যদি মসজিদর ভিতরে ঢুকিয়া যদি ইফতার করইন, এই জিনিসখানাইন নায় যেন তাইন সনাতন ধর্ম ছাড়িয়া মুসলিম ধর্মত কনভার্ট অই গেছইন। এই জিনিসখানাইন হকল মানুষর সহ্য অয় না। 99% মানুষ আছইন হিন্দু মুসলিমর মাধ্যমে একটা ভাইচারা বানাইন, হিন্দু মুসলিমর মাধ্যমে একতার মেসেজ দেইন, তখন এই মেসেজগুলা হকল মানুষর সহ্য অয় না। তার কারণে মানুষে বিভিন্ন ধরনর কমেন্ট, বিভিন্ন ধরনর ভিডিও মানুষে বানায়। মসজিদর ভিতরে হামাইয়া নমাজ পড়িছইন, তুমিও চাইলে নমাজ পড়তে পারো, সুন্দর করি গোসল করো, উজু করো, মসজিদর ভিতরে ঢুকো, নমাজ পড়ো, তুমারে কেউ নিষেধ বাধা করতো নায়। তবে আমরার বর্তমান যুগর মাঝে কিছু মানুষ অলাখান আছইন, ছোটখাটো ক্রিয়েটার অকলে যদি বা একজন হিন্দু ক্রিয়েটারে যদি মুসলমানর কুনু মাত মাতিলায়, তখন এই ছোট ক্রিয়েটাররে মানুষে ডাবানির চেষ্টা করইন। তালাপতি বিজয় স্যার সাউথ ইন্ডিয়ান মুভির একটা সুপারস্টার হিরো তাইন, কিন্তু তান খরে যে মানুষে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ট্রোল করতে পারবা, তান খরে গিয়া কেউ লাগতে পারতো নায়, কারণ 24 ঘন্টা তান লগে অইয়া সিকিউরিটি থাকইন।
তো বড় ধরনর একজন মানুষে যদি মুসলমানর লগে অইয়া যদি পবিত্র রমজান মাস উপলক্ষে যদি ইফতার করে, তার কুনু সমস্যা নাই। আর বর্তমান কিছু ছোটখাটো ক্রিয়েটার অকল আছইন, এরাই যদি পবিত্র রমজান মাস উপলক্ষে একটা ভিডিও যদি শুট নেয়, তখন এই ক্রিয়েটারর বাড়িত কিছু ভাইয়াইন যাইন গিয়া, গিয়া ভিডিও পর্যন্ত ডিলিট করাইলাইন। পারো যদি তে এই ধরনর বড় বড় মানষর খরে লাগিয়া একবার দেখিও, কারণ বড় বড় মানষর খরে লাগিয়া তুমিতাইন কিচ্ছু করতে পারতায় নায়। তার কারণে তো এই ধরনর বড় বড় সুপারস্টারর খরে তুমিতাইন লাগো না। ছোটখাটো একটা ক্রিয়েটার যদি বিভিন্ন ধরনর ভিডিও বানাইয়া দুইটা ভিউজ কামাইতো চায়, কিন্তু তুমিতাইন ভিউজটা কামাইতেও দেও না, আর এই ক্রিয়েটাররে তুমিতাইন উঠতেও দেও না। তো তালাপতি বিজয় স্যারর ব্যাপারে আপনারার মতামত আপনারা কমেন্টো জানাইবা, কারণ তালাপতি বিজয় স্যার সব সময় তাইন মুসলমানর লগে অইয়া থাকইন, সব সময় মুসলমানর সাথে হাতে হাত মিলাইয়া থাকইন। প্রত্যেক রোজা মাস আওয়ার পরে তালাপতি বিজয় স্যারে তাইন নিজে ইফতার পর্যন্ত মসজিদো ফাটাইয়া দেইন, তাইন নিজে ইফতার পর্যন্ত মুসলমানর লগে অইয়া করইন। এই জিনিসখানাইন নায় যেন তালাপতি বিজয় স্যারে তান ধর্ম ছাড়িয়া মুসলমান ধর্মত কনভার্ট অইগেছইন। তো আপনারার মতামত আপনারা কমেন্টো জানাইবা আর ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে দেখার সুযোগ করি দিবা।